Mayapur Nitai gour kitchen থেকে সবাইকে স্বাগতম। আজকে গৌর নিতাই দুপুরে রান্না হচ্ছে, এখানে রোস্ট হচ্ছে। এখানে তেলের মধ্যে আদা বাটা দিয়ে দিলাম 1 চামচ, আর এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, এটাও 1 চামচ। ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এটা পনির রোস্ট হচ্ছে। আর এখানে একটু টমেটো, 1.5 ফালা টমেটো দিয়ে দিলাম। ভালোভাবে এটা একটু মিশিয়ে নিচ্ছি। আর টমেটোটা যাতে গলে যায় তার জন্য আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখানে আমি একসাথে মশলা করেছি, কারণ আমি আরেকটা রান্না করব, তার জন্য একসাথে আমি বেটে নিয়েছি। এখানে দিয়েছি কাজু বাদাম, পোস্ত, তারপর এলাচ, দারচিনি, গোলমরিচ, শাহিজিরা, মরিচ, শাহজিরা, তারপর এখানে জায়ফল, জয়িত্রী আর একটু জিরে। এই মশলাটা আমি এখানে 2 চামচ দিয়ে দিচ্ছি রোস্টের জন্য। এই যে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, কারণ এর মধ্যে আমি হলুদ দেবো না, লঙ্কা দেবো না। এই মশলাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখানে আমি স্বাদ মতো একটু পরিমাণে একটু হিং দিয়ে দিচ্ছি। এটা দিয়ে ভালোভাবে মতো চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু রোস্ট আমি একটু পরিমাণে একটু বেশি দিলাম, কারণ রোস্টটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। এই যে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমি প্রথমে লবণ দিয়েছি, আর এখানে আর অল্প একটু লবণ দিয়ে দিলাম। এবার এটা ভালোভাবে আরেকটু কষিয়ে নিচ্ছি। এটা এত ভালো করে কষাতে হবে যতক্ষণ পর্যন্ত তেল না ছাড়বে কষিয়ে যেতে হবে। অল্প আঁচে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা কষা কষা হয়ে গেছে। এখন আমি এখানে একটু, আর এখানে আমি পনিরও নিয়েছি। এই যে পনিরটা আমি আগে থেকে একটু ভেজে নিয়েছি, হালকা করে একটু লবণ দিয়ে শুধু জাস্ট। আর এখানে আমি একটু ময়দা নিয়েছি, ময়দাটাও এর সাথে দেবো, যেহেতু আমার পনিরটা একটু অল্প আছে। এটা আপনারা চাইলে শুধু পনির দিয়েও করতে পারেন। আমি ময়দা আর এই যে কাশ্মীর পনির যেটা হয়, যেটা ময়দা সবজিতে দেয় বলে যে কাশ্মীর পনির, সেটাই। এখন এটা আমি আগে দিয়ে দিচ্ছি, কারণ এগুলি দিয়ে আমি একটু কষিয়ে নিচ্ছি, কারণ পনিরটা নরম ভেঙে যাবে, তার জন্য পনিরটা আমি পরে দিচ্ছি। এটা দিয়ে আগে কষিয়ে নিচ্ছি। এখানে আমি একটু জল দিয়ে দিচ্ছি। আমি এখন জলটা দিচ্ছি, জলটা একটু ভালো করে ফুটবে এর জন্য, কিন্তু এটা এই রোস্টটা মাখা মাখা হবে, এটা বেশি জুস দেওয়া যাবে না।
এখন আমি এখানে পনিরগুলো দিয়ে দিচ্ছি। একটু হালকা হাতে নাড়তে হবে যাতে করে পনিরগুলি না ভেঙে যায়।
সত্যি মাতাজি?
এই যে দেখুন, রোস্টটাও মাখা মাখা হয়ে গেছে। এখন আমি এখানে একটু কাঁচা লঙ্কা ফাটিয়ে একটু বা চিড়ে একটু জাস্ট একটা কাঁচা লঙ্কা ফ্লেভার আসবে, এই যে ছড়িয়ে দিলাম। আর এখানে আমি নামানোর আগে একটু গুঁড়ো দুধ গুলে নিয়েছি, গুঁড়ো দুধও একটু দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি। একদম এই রোস্টটা করতে বেশি সময় লাগে না, রেডি থাকলে মশলা খুব অল্প সময়ে খুব দারুণ একটা রান্না হয়ে যায়। এটা আপনারা মহাপ্রভুকে ভোগ লাগিয়ে প্রসাদ পেতে পারেন, রাইসের সাথে, ফ্রাইড রাইস, মানে সাদা রাইসের সাথে, রুটি পরোটা সব। আর এখানে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। এই ঘিটা আমার ঘরে বানানো ঘি, নিজের হাতে বানানো, ভগবানের জন্য করা। এই ঘিটা দিচ্ছি, অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। এই যে দেখুন, মাখা মাখা হয়ে গেছে। এখন আমি নামিয়ে দিচ্ছি। এটা হয়ে গেছে, রেডি হয়ে গেল রোস্ট, পনির রোস্ট। এখানে আমি একটা আলু, গোল আলু একদম ঝুড়ির মতো ভেজে নিয়েছি, এর উপর একটু ছড়িয়ে দিচ্ছি। দেখুন, রেডি হয়ে গেল অল্প সময়ের মধ্যে পনির রোস্ট। এখন এটা আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, তারপর ঠান্ডা হলে আমি ভগবানকে ভোগ লাগিয়ে দেবো।